আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন আপনারা এখন এদেরকে রাজাকার বলেন আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন এই আন্দোলনকে এভাবে প্রতিহত করাটা কি আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা কোন আন্দোলনকে শিক্ষার্থীদের দাবি যেটা দমন পীড়ন এটা তো আপনি আপনি কালকে যে সাইদ যে ছেলেটা ছিল যে ছবিটা রংপুরের ছেলেটা ও নিরস্ত্র একটা ছেলে আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন আপনি ছাত্রদের উপরে নিরস্ত্র ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন এটার জবাব প্রশাসনকে দিতে হবে বাংলাদেশের মানুষ এটা জানতে চায় যে আমরা একটা প্রাণের কথা বলবো একটা দাবি তুলবো আপনার সেটা পছন্দ না হতে পারে আপনি বহাস করেন আমার সাথে আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন ও একটা মায়ের বাচ্চা ও একটা বোনের ভাই আপনি ওকে মেরে ফেলছেন এটা একটা কথা হলো এটা কিছু হলো এইটাকে আপনি বলবেন এইটাকে আপনি স্বাধীনতা বলবেন আমি কীভাবে আপনি আপনি কি এখানে আপনি এই প্রশ্ন তুলবেন যে রাজাকার নাকি কি এগুলি হচ্ছে আপনার বহুদিন ধরে এই কার্ড খেলে যাচ্ছেন মুক্তিযুদ্ধ আর কি আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন আপনারা এখন এদেরকে রাজাকার বলেন আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন আপনারা লজ্জা করে না যে কেন এই ছাত্র গোষ্ঠী এরকম একটা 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 আপনারা কোথায় কিছু কিছু কথা অধিকারের বললে বলেন যে রাজাকার আমার স্বাধীন দেশে আপনি আমাকে আমি আমার ন্যায্য অধিকারের কথা বলবো আপনি কথায় কথা আমার মুখে ছুঁড়ে মারবেন রাজাকার কথায় কথায় ছুঁড়ে মারবেন রাজাকার এটা কি ফাইজলামি এটা বাংলাদেশ এটা অনেক মানুষ সাধারণ মানুষ এখানে যুদ্ধ করে স্বাধীন হয়েছে আপনি সেটা আপনারা সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করেন যারা কথায় কথায় রাজাকার শব্দটা ব্যবহার করেন আপনারা নিজেরা আজকে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী মানুষ আপনারা চর্চা করেন শিখে আসেন এই বাচ্চাদের কাছে শিখে আসেন স্বাধীনতা যুদ্ধ কাকে বলে ওরা করছে সংগ্রাম ওরা রাস্তায় এবং আপনারাও করেন আপনাদের জায়গায় দোহাই লাগে আপনারা আপনাদের কাজ করেন শিক্ষার্থীদের আমি সম্পূর্ণ সম্পূর্ণ একাত্মাত্ত শিক্ষার্থী শুধু না বাংলাদেশের মানুষের কথা শুনতে হবে আপনাকে এখানে অনেক ঘটনা ঘটে যাচ্ছে এটা এইখানে আপনি সেই মুক্তিযুদ্ধ আর রাজাকার নিয়ে পড়ে আছেন এটা এখানে মানুষের প্রাণের কথা শুনেন রিক্সাওয়ালারা কয়েকদিন আগে চারশো টাকা হলো মরিচের কেজি সেটা নিয়ে শুনেন কুড়িগ্রামে বন্যা হচ্ছে সেটা শুনেন হ্যাঁ মানুষ চিকিৎসা একটা মেডিকেল কলেজে গিয়ে দেখেন সাধারণ মানুষের চিকিৎসা পেতে কি আপনাদের একটা শ্রেণীর মাথা ব্যথা হলে তারা সিঙ্গাপুরে দৌড় দেয় আর আমার দেশের মানুষ মানে ক্যান্সার হয়ে গেলেও বা বড় বড় চিকিৎসার পয়সা না চিকিৎসা আপনি কি বলেন এটাকে এটা এটা কি সর্বরাজ্য সত্যি তাই বাংলাদেশ আপনি বলেন সাধারণ মানুষের অর্থনৈতিক স্বাধীনতা কথা বলার স্বাধীনতা কোনো কিছু যদি না থাকে আপনি সেটাকে বলবেন আমাদের অনেক যুদ্ধ বাকি সেটা আমাদের করতে হবে সবচেয়ে বড় কথা হচ্ছে সক্ষমতা আপনি কি একটা সাধারণ মানুষ হিসেবে অনুভব করেন যে আপনি স্বাধীন আপনি একটা সুন্দর জীবনযাপন করতে পারেন এখানে স্বাধীনতার বোধ নাকি আপনি প্রত্যেকটা কথা কেটে কেটে বলেন ভয় ভয় বলেন প্রত্যেকটা কথার মধ্যে চিন্তা করেন যে এটা এটা বলা বলা যাবে যাবে না আপনি তাহলে স্বাধীন না কেন এটা করতে হবে আমাকে এইটার জন্য লাখো সহিত জান দিল এইটাকে আপনি স্বাধীনতা বলেন আর এইটা যেটা মুক্তিযুদ্ধের পক্ষশক্তি যারা বলে নিজেদেরকে তারা এখন ক্ষমতায় তারা ক্ষমতায় থাকা অবস্থা যদি আমাদের স্বাধীনতার বোধের এই অবস্থা হয় তাহলে কাকে বিশ্বাস করবেন আপনি কাজে স্বাধীনতার এখন অনেক বাকি অনেক স্তরের স্বাধীনতা বাকি হ্যাঁ পতাকার স্বাধীনতা এসছে